কিয়ামতের ময়দানে আমি আপনি যখন উঠে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নামায় আমলটা আমার আপনার সামনে পেশ করা হবে। ও আমার বান্দারে, তুই কি জুয়া খেলেছিলিস, সুদ কি খেয়েছিলিস নাকি, তুই কি গান শুনেছিলি, নামাজ কাজা করেছিলি নাকি? এক কথায় বান্দা বান্দি ওই দিন বলবে, আল্লাহ আমি এত গুনাহ তো করিনি, আল্লাহ এত গুনার কাজ তো আমি করিনি, মনে হয় এই আপনার একটু ভুল হয়ে যাচ্ছে। ও রব্বুল আলামিন, এই আমলনামাটা আমার নয়, অন্য কারো হবে। কিয়ামতের ময়দানে সবাই বলবে, আমরাও বলবো, আল্লাহ কই এত গুনাহ তো আমার আমলনামায় নেই। আল্লাহ তখন কি করবে জানেন? আমরা নিজেরাই নিজেদের সাক্ষ্যগুলো দিয়ে দেব। আল্লাহ বলছেন, বান্দা আমিও তো কাঁচা কাজ করিনি বান্দা, আমি আল্লাহ তোমাদের বিচার করব না, তোমাদের বিচার তোমরা নিজেরাই করবে। বলুন, জোরে বলুন, কেউ অস্বীকার যেতে পারবে না। কি হবে? আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে এটাও বলে দিলেন। আল্লাহ পাক কি বলছেন, বান্দা তুমি কি করেছিলে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ তুমি জবান দিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন মিথ্যা কথা যখনই বলবে, আল্লাহ তোমার এই জবানে খাতাম মেরে দেবে, স্টাম্প মেরে দেবে, আল্লাহ পাক তোমার জবানটা বন্ধ করে দেবে। জবানটা বন্ধ করে দিয়ে আল্লাহ তোমার হাতের জবান খুলে দেবে, আল্লাহ তোমার পায়ের জবান খুলে দেবে। বলবে বান্দা, সেই বান্দার পক্ষে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ এই বান্দা যা বলছে মিথ্যা বলছে, আমি তার হাত আমি সাক্ষ্য দিচ্ছি, ও এই হাত দিয়ে অমুক গুনার কাজটা করেছিল। রেকর্ড আছে না নেই? রেকর্ড আছে। কিয়ামতের ময়দানে কেউ অস্বীকার করতে পারবে না। যারা আজকে বাড়ি থেকে বাহির হয়েছে, যে মরহুম আনসার বৈদ্যর বাড়ি, সেখানে মিলাদ হবে, দোয়া সাবরেসানি হবে, আমরা যাব, সেখান থেকে কিছু নেকি অর্জন করব, এই নিয়াতে বাহির হয়ে যারা মেলায় ঘুরছে, এটাও আল্লাহ রেকর্ড করছে না করে না? এবার সামনে বসবেন, শুনবেন, আশা করি সবকটা কথা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এই জন্য আল্লাহ বললেন, বান্দারে আমি তোদের কি সব দিয়েছি। কিয়ামতের ময়দানে যখন বাম হাতে কারো আমল নামা আসবে, সেই আমল নামাটা পিছন দিয়ে লুকিয়ে রাখবে, কাউকে দেখাবে না।
দুঃখের বিষয়, পরিতাপের ব্যাপার হলো এটাই যে বাম হাত দিয়ে পিছন দিয়ে আমল নামাখানা পেয়ে যাবে, ওই আল্লাহর বান্দাটা, ওই আল্লাহর বান্দিটা জাহান্নামী বেনে যাবে। আল্লাহ নবী এজন্যই দোয়ার মাধ্যমে চাইতে বলেছেন, আমার উম্মাত উম্মাতি রে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ দরবারে দোয়া করবে, আমি আল্লাহ দরবারে দোয়া করি, আমি নবী দোয়া করি, আমার উম্মাত উম্মাতি তোমরাও দোয়া করবে। আল্লাহ পাক আমার হিসাবটা কিয়ামতের ময়দানে সহজ করে দেবেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ আমার ডান সাপ আল্লাহ আপনি আমার সামনে দিয়ে ডান হাতে আমল নামাখানা দেবেন। আল্লাহ আমরা আল্লাহ নবী শিখিয়ে দিয়েছেন, ও আমার উম্মাত উম্মাতি, তোমরা যখন নামাজ শেষ হয়ে যাবে আল্লাহ দরবারে দোয়া করবে, আল্লাহুম্মা আতিনি কিতাবি বিয়ামিনি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি নামাজ আদায় করলাম, আমার নামাজ হলো কি জানি না, আমি আরবি ভালো পড়তে পারি না। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি নামাজ পড়তে বলেছেন, আপনার হুকুম তামিল করলাম, আল্লাহ আপনার হুকুম মেনে নিলাম, নামাজ আদায় করলাম। এবার দোয়া করি রব্বুল আলামিন, আল্লাহুম্মা আতিনি কিতাবি, আল্লাহ কিয়ামতের ময়দানে আমার আমল নামাখানা, আমার কিতাবখানা ইয়ামিনি, আমার ডান হাতে আপনি দিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ আমার ডান হাতে শুধু দিলে হবে না, আমার নবী শিখিয়ে দিয়েছেন, ও রব্বুল আলামিন আল্লাহ, কিয়ামতের ময়দানে আমার হিসাবটা আপনি সহজ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই দোয়া যদি আমরা করি তবে হবে, কিন্তু কিয়ামতের ময়দানে বান্দাবান্দি উঠে বলবে, আল্লাহ না, আমি কিয়ামতে, আমি দুনিয়ায় এই পাপ করিনি, আল্লাহ এ আমল নামা আমার নয়, এ অন্য কারো আমল নামা, আল্লাহ হয়তো আপনার একটু ভুল হচ্ছে। নাউজুবিল্লাহ। বান্দাবান্দি কথা বলবে, তখন আল্লাহ পাক তার জবানটা বন্ধ করে দেবেন। জবানটা বন্ধ করে দিয়ে আল্লাহ পাক ফারিস্তাদেরকে অর্ডার করবে, ফারিস্তারা আমার এই বান্দা কি বলে তোমাদের রেকর্ডগুলো বার করো। দুই সাইডই কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা কি কাজ করলে, দুনিয়ায় সওয়াবের কাজ করলে না গুনার কাজ করলে, আমি আল্লাহ সব কিছু লিখে দিয়েছি, আমি আল্লাহ সব কিছু জানি, তোমরা কোনটা করেছো কোনটা করনি সব কিছু রেকর্ড আছে। মিথ্যা বলার জায়গা আছে নাকি? মিথ্যা বলার জায়গা নেই। কিয়ামতের ময়দানে সেদিন কিন্তু আল্লাহ পাক ন্যায় বিচার করবেন, আহকামুল হাকিমিন, উত্তম বিচার, ন্যায় বিচার। আর আরেকটু এক ধাপ এগিয়ে নিয়ে আপনাকে বোঝাই, কিয়ামতে কবরে যখন আপনাকে নামায় আমাল হাতে দেওয়া হবে, বান্দা তুমি তো জুয়া খেলেছিলে, তুমি তো অমুক নারীর ওন্না ধরে টেনেছিলে, অন্ধকারে কেউ ছিল না, না এটা দেখতে পায় না ফেরেশতারা। তুমি তো নামাজের সময় মুয়াজ্জিন ডেকেছিল, হাইয়া আলাস সালাহ, আও তেরে কামিয়াবি কে লিয়ে, তুমি মসজিদের দিকে তোমার কল্যাণের জন্য তুমি এসো। তুমি সেই সময় বিবির ঘাড়ে রুইতন ফেলেছিলে, তুমি মুয়াজ্জিনের আজান তো শুনোনি, তুমি মুয়াজ্জিনের আজানের সময় তাস খেলাটা বন্ধ করেছিলে, আজান শেষে আবার খেলা শুরু করেছিলে, তুমি তো নামাজ পড়োনি। এগুলো কি আল্লাহ লিখবে না? তোমার ভাইয়ের জমিটা তুমি দুহাত বেশি করে তোমার দিকে নিয়ে নিয়েছো, এগুলো কি ফেরেশতারা দেখবে না? কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ আমি আমার ভাইয়ের জমি নেই নি, আমি ন্যায় বিচার করেছি, দুনিয়ায় আমলনামা আমার নাম। আল্লাহ তখন বলবেন, আল্লাহ পাক ওই সময় বলবেন, এই জবান আল্লাহ দিয়েছেন, এই অন্তর আল্লাহ দিয়েছেন, ওই সময় আল্লাহ জবানে লাকাব মেরে দেবেন, এই জবানটা বন্ধ হয়ে যাবে। এই জবান যখন বন্ধ হয়ে যাবে তখন হাত কথা বলবে। কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক সূরাতুল ইয়াসিনের ভিতরে আল্লাহ জানিয়ে দিলেন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওই বান্দা বান্দির জবানটা বন্ধ করে দেব আমি আল্লাহ। ওই সময় তার হাত সাক্ষ্য দেবে, হাত বলবে আল্লাহ এই গুনার কাজটা করেছিল। না না, ওই সময় আপনি আর আপনার পক্ষে কোনো সাক্ষ্য খুঁজে পাবেন না। আপনার পা বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি পা দিয়ে হেঁটে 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 অমুক গুনার কাজটা করতে গিয়েছিলাম। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি হাত আমার দ্বারাই ওই গুনার কাজ করিয়েছিল, আমি কান এটা শুনেছিলাম, আমি চোখ এটা দেখেছিলাম। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার বান্দা জবান দিয়ে যে কথাটা বলেছেন, এই কথাটা মিথ্যা কথা। ওই দিন বান্দা কিন্তু ছাড় পাবে না, ওই দিন বান্দা ছাড় পাবে না। যদি আপনার ভিতরে আল্লাহর ভয় থাকে তবে আপনি দুনিয়ায় সেই ভালো কাজগুলো করতে পারবেন। এখন আসুন, আল্লাহকে কতটা ভয় করবেন, আল্লাহকে কেমন ভয় করবেন? আল্লাহ পাক এই কথাটাই বলে দিলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক সূরাতুল ইয়াসিনের ভিতরে এ আয়াতে কারিমায় আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি আল্লাহ আমার ওই বান্দার জবানটা লকআপ করে দেব, জবানটা বন্ধ করে দেব। আল-ইয়াউমা আলা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তুকাল্লিমুনা, কাল্লামা ইউকাল্লিমু তাকলিমান মানে কথা বলা। আমি আল্লাহ পাক বলে দিলাম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওই বান্দার দুটি হাত আমি আল্লাহ আমার সামনে কথা বলবে। বলুন সুবহানাল্লাহ। এই হাত কথা বলবে। ওয়াতাশাহাদু আরজুলুহুম, ওয়াতাশাহাদু মানে সাক্ষ্য দান করবে, ওয়াতাশাহাদু আরজুলুহুম এই দুটো পা, ওয়াতাশাহাদু আরজুলুহুম আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে বলবে, আমি আল্লাহ অমুক বান্দার পা আমি আল্লাহ আপনাকে বলে দিলাম, আমি সাক্ষ্য দিলাম, আমি হ্যাঁ হ্যাঁ আমি হেঁটে হেঁটে ওই গোনার কাজ পর্যন্ত আমাকেও নিয়ে গিয়েছিল, আল্লাহ আপনি ওকে জাহান্নামায় ফেলুন। এবার বলে, আল্লাহ কি ইচ্ছা করে কাউকে জাহান্নামে দেবেন? আল্লাহ সাদের বান্দা বানিয়েছেন, ইচ্ছা করে কাউকে জাহান্নামায় আল্লাহ দেবেন না, কিন্তু নিজের কর্মের কারণে নিজেই জাহান্নামে যাবে। ফিরে আসুন, যে কথাটা বলছিলাম একটা বলেছি, অন্তর দিয়েছে, বোধ শক্তি দিয়েছে, বুঝেও না বোঝার ভান করে, যে মুখস্থ করবেন, বুঝেও না বোঝার ভান করে, এগুলো জানা থাকলে না জান্নাতের রাস্তা পরিষ্কার হবে। আমি জানি এই কাজগুলো করলে জাহান্নামী বেনে যেতে হবে, আমি এই কাজগুলো করব না, আমি এড়িয়ে যাব। এক নাম্বার অন্তর দিয়েছি, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ পাক ওই সমস্ত জিন আর ইনসানকে, অধিক সংখ্যক জিন আর ইনসানকে আমি আল্লাহ জাহান্নামী বানাবো, যারা কিনা, যাদের আমি আল্লাহ অন্তর দান করেছি, অন্তর দিয়ে বোঝার ভান করে না, তারা নিজেরা বুঝেও বোঝে না, আমি আল্লাহ তাদের জাহান্নামী বানাবো। আমি আল্লাহ দ্বিতীয় নম্বরে জানিয়ে দিলাম, ও রব্বুল আলামিনের, রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহর কাছে আমরা যখন এই দোয়া করি জাহান্নামের আগুন থেকে বাঁচার, আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দারে আয়ুনিল্লাহি ইউবসিরুনা বিহা, ও আমার বান্দা, তোমার চোখ দিয়েছি আমি আল্লাহ, ওই চোখ দিয়ে তুমি কোন নজরে, আপনি কোন নজরে কোনো মহিলার দিকে তাকাবেন না, সিনেমা কিংবা থিয়েটার, ওই চোখ দিয়ে আল্লাহর আসমান জমিন আল্লাহ সৃষ্টিকে দেখে প্রশংসা করবে বান্দা, তবে আমি আল্লাহ তোমাকে জান্নাতি বানাবো। বলুন সুবহানাল্লাহ। আর যদি বান্দা ওই চোখ দিয়ে খারাপ খারাপ জিনিসগুলো দেখো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, অধিক সংখ্যক জিন আর ইনসানকে ওই চোখ দিয়ে খারাপ জিনিস দেখার কারণে আমি আল্লাহ তাকে জাহান্নামী বানিয়ে দেব। দু নম্বরে বললাম চোখ, এক নম্বর লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। চোখ, চোখ দিয়ে কি দেখেছো? আল্লাহর এই আসমানের দিকে কি কোনোদিন তাকিয়ে ভেবেছো আল্লাহর এই আসমানটা কেউ কি কোনোদিন পরিষ্কার করেছে, কোনোদিন মুছে দিয়ে এসেছে? বিনা প্লেয়ারের উপরে দাঁড়িয়ে রয়েছে। জীবনে কোনোদিন ওই আসমান কি পুরনো হতে জানে না? তাহলে তো বলার দরকার আলহামদুলিল্লাহ। একটু সকলেই মিলে বলুন না, আজকে অন্তত আসমানের কথা চিন্তা করে একটা বার আল্লাহর সেই খাতায় রেকর্ড থাক যে আমরা প্রশংসা করেছিলাম। সকলেই জোর আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। হয়নি, আরো জোরে বলেন, সকলেই মিলে বলেন আলহামদুলিল্লাহ। একবার আলহামদুলিল্লাহ বলার ওয়েট, সওয়াবের ওয়েট আপনি জানেন না, ওই জন্য আস্তে আস্তে বলছেন। আল্লাহ পাক কি বলেছেন? অন্তর দিয়েছি বোঝেনি, চোখ দিয়েছি দেখিনি ভালো জিনিস, ও কোরআন দেখিনি, অন্য কিছু দেখেছে। আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, অসংখ্য জিন আর ইনসানকে আমি আল্লাহ জাহান্নামী বানাবো। তার ভিতরে আরেকটা গুণ আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ তাদেরকে কান দিয়েছি, ওই কান দিয়ে তারা গান শুনেছে, ওই কান দিয়ে কোরআনের বাণীগুলো শুনেনি, তারা ওই কানে কোরআনের বাণী শুনলেও আমল করেনি, শুনেও না শোনার ভান করে যারা চলে, আমি আল্লাহ ওই সমস্ত মানুষদেরকে, ওই সমস্ত জিনদেরকে আমি আল্লাহ জাহান্নামী বানাবো।
বলেন, এই কান দিয়ে আমরা অনেক কিছু শুনি, কিন্তু এই কান দিয়ে যদি শুনেও না শোনার ভান করি, ওই কানের কোনো মূল্য আছে? আছে? আমি একটা গরু পুষেছি, ভালো করে বোঝেন, গরু আপনি পুষেছেন, আমি পুষেছি। গরুটা হাল চাষ করবে, নাঙল চষবে। গরুর মুখে কি দেয় বাবু? গরুর মুখে কি দেয়? ঠুসি দেয় না? সকালবেলা ভোরবেলা উঠে ফজরের নামাজ পড়ে হাল চাষে যেতে হবে। এখন রাত্রে গরুটাকে সুন্দরভাবে খাইয়ে দাইয়ে দিলাম, ভালো করে না শুনলে বুঝবেন না। সুন্দরভাবে খাইয়ে দাইয়ে দিয়ে গরুটার কান ধরে বললাম, কালকে না হাফেজ সাহেবের ক্ষেতের পাশে জমিটা চষবো, হাফেজ সাহেব ওই খেতে বেগুন লাগিয়েছে, চারা এখনো গাছ ছোট ছোট, তুই গরু আমার ঠুসিটা ছিঁড়ে গিয়েছে, তুই যেন হাফেজ সাহেবের বেগুন গাছগুলো খাস না। ও গরু শুনবে? কিছু মনে নেবেন না তো? বেয়াদবি নেবেন না তো? আমি গরুকে বললাম, ও আমার কথা শুনেনি। আল্লাহ আমাকে বলল, বান্দা তুই নামাজ পড়, আমিও শুনলাম না। এই দুটো কানের ভিতরে পার্থক্য বলে দেবেন আমার বাবু? আমার কানটা আর গরুর কানটার ভিতরে পার্থক্য বলে দেবেন? আমি আমার গরুটাকে বললাম, তুই যেন ওই ক্ষেতের তামাল ফসলটা খাবি না, আমি যেই নিয়ে যাচ্ছি আমার ঠুসিটা নেই, ছিঁড়ে গেছে। গরু শোনেনি, আর রাগ হয়ে গেছে। ওই সময় গরুর গলার দড়ি ধরে পাত্রে জুতো খুলে হদ্দম পেটাই দিলাম। মারার পরে বললাম, কালকে রাত্রে কি বললাম, তুই যেন খাবি না, আমার ঠুসিটা নেই, শুনলি না আমার কথা? গরু শুনেনি। আল্লাহ বান্দাকে বললেন, ও আমার বান্দা বান্দিরা, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি তোমাদের কান দিয়েছি বান্দা, আমি আল্লাহ জানিয়ে দিয়েছি বান্দা রে, তোর কানে যদি পড়ে তুই নামাজ আদায় কর, নামাজটা ফরজ হয়ে যায়। ও আমার বান্দা, ইসলামের যে হুকুম আর কানগুলো তুই জানতিস না, তুই আলেম ওলামাদের কাছ থেকে শুনলি বান্দা, ওই কানে শুনে ও আমল করলি না বান্দা।
তোর ওই কানটার মূল্য কি আমি আল্লাহ জানিয়ে দিলাম। ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, অবশ্যই অবশ্যই মানব আর দানবকে আমি আল্লাহ অগণিত মানুষ এবং জিনকে জাহান্নামী বানাবো। তার ভিতরে আরেকটি গুণ হলো যে মানুষগুলো জাহান্নামী বেনে যাবে, আর একটা গুণ হলো ওই মানুষটাকে আল্লাহ পাক কান দিয়েছে বাবু, কান দেওয়ার পরেও শুনেও না শোনার ভান করে চলে। এবার আমার কানের সঙ্গে তুলনা দিয়েছি, আপনাদের দেইনি বলে। আপনারা হয়তো মনে মনে ভাববেন যে আমাদের গরু বলল, আমার গরুটার কান আর আমার কান, এই দুটো কানের পার্থক্য কি বলেন? আমারটা এইরকম আর গরুরটা এইরকম, এছাড়া আর আছে পার্থক্য? আল্লাহ এ কারণেই বললেন, বান্দা আমি তাদেরকে যাদের বিবেক দিয়েছি, মুখস্থ করে নেন, বিবেক দিয়েছি বুঝেও না বোঝার ভান করে চলে গিয়েছে, আমি আল্লাহ পাক তাদেরকে জাহান্নামী বানাবো। ওয়ালাহুম আয়ুনিল্লাহি ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ চোখ দিয়েছি দেখেও না দেখার ভান করেছে, আমি আল্লাহ তাদের জাহান্নামী বানাবো। আমি আল্লাহ কান দিয়েছি শুনেও না শোনার ভান করেছে, আমি আল্লাহ তাদের জাহান্নামী বানাবো।